সরকার কর ফাঁকি দেওয়া কত টাকার বটে পেলেন একটু যদি বলেন।
আমরা আজকে গোপন তথ্যের ভিত্তিতে যে অপারেশন লঞ্চ করেছি, এটার কারণে আমরা টোটাল দুইশো তেত্রিশ বস্তার মতো চিনি, দুইশো পঁয়ত্রিশ বস্তার মতো জিরা এবং একাত্তর বস্তার মতো ফুচকা পেয়েছি।
একটু নিচে আরিয়ান।
এটার আমরা যেটা চিন্তা করছি যে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন লাখ টাকার মতো হবে।
এখানে কাউকে আটক করা হয়েছে কিনা,
হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি। উনি আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন।
কোথায় কোথায় এখান থেকে সাপ্লাই দেন উনি, এমন কোনো তথ্য দিয়েছেন কিনা আপনারা?
এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাআল্লাহ।
ওনার সাথে আরো এইরকম ব্যবসায়ী রয়েছেন কিনা, এরকম
না, এখন পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পৃক্ত কোনো ব্যবসায়ী এখানে।
অভিযানটি কয়টার দিকে শুরু হয় এবং
আমরা অভিযান শুরু করেছি রাত সাড়ে বারোটার দিকে এবং এটার সমাপ্তি ঘটে দেড়টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে এই জিনিসপত্রগুলো।
যাকে আটক করা হয়েছে তিনি কি মাজন না কর্মচারী?
এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজন, মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না, উনি একজন ব্যবসায়ী। ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণেই আজকে বেসিক্যালি।
উনি কি এমন কিছু বলেছেন কিনা যে কতদিন যাবত এই ব্যবসা?
না, এই ধরনের ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি, বাকিটুকু আমরা
সেনাবাহিনীর কোন ইউনিট এই
এটা চৌত্রিশ বি বাউন্ন পদাতিক ব্রিগেডের অন্তর্গত চৌত্রিশ বীর অপারেশন লঞ্চ করেছে জেলা স্টেডিয়াম ক্যাম্প।
সিলেট জেলা
এরকম অভিযান চৌত্রিশ বীরের কেমন থাকতে পারে?
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশনে আমরা যখনই ইনফরমেশন পাচ্ছি এটা ভেরিফাই করার পরে আমরা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো, অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে।
ধন্যবাদ।
সিলেটে আমরা দেখেছি যে উচ্ছেদ অভিযান কি আবার শুরু হবে?
আপাতত ঈদের জন্য আমাদের উচ্ছেদ অভিযান কিছু দিনের জন্য বন্ধ রয়েছে। ঈদের ছুটিটা শেষ হলে পরবর্তী ধাপে আমরা উচ্ছেদ অভিযান শুরু করবো ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you.
আমরা একটু কথা বলার চেষ্টা করবো যাকে আটক করা হয়েছে
আমরা কথা বলবো যাকে আটক করা হয়েছে।
ওনার সাথে। আসলে আমরা শুনলাম এই মুহূর্তে যিনি বাবু বলেছেন যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন, পেয়েছি আপনার সাথে কতদিন যাবত আপনি জড়িত আছেন?
কোনো কথা বলতে আমার শরীরের অবস্থা ভালো না, আমার শরীরের অবস্থা খারাপ হচ্ছে। আমি হার্টের রোগী, আমার প্রেশারের সমস্যা আছে, আগেরবার বলছি স্যার, শরীরের অবস্থা বেশি।
আপনার নামটা একটু বলুন, আপনার নামটা একটু।
নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
হ্যাঁ, সাইদুল ইসলাম।
খায়রুল খায়রুল।
দর্শক, আমরা কথা বলছিলাম এই যে অভিযানের যিনি নেতৃত্ব দিয়েছিলেন মেজর মুবিন আর রহমান, উনি আমাদেরকে জানিয়েছেন সাড়ে বারোটার দিকে অভিযান শুরু হয় এবং অভিযান শেষ হয় রাত একটা ত্রিশ মিনিটের দিকে এবং এখানে মোট তেপ্পান্ন লক্ষ উনআশি হাজার তেপ্পান্ন লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকার ভারতীয় অবৈধ মালামাল আটক করা হয়েছে এবং সাথেও কিন্তু আরো একজন আটক আছেন। যদিও আমরা আপনাদেরকে দেখা দেখিয়ে রাখতে চাচ্ছি, দেখাচ্ছি যে আসলে যে মালগুলো যে এইখানকার যে অভিযান দিয়ে দুটি এই গোডাউনে অভিযান দিয়ে যে মালগুলো আটক করা হয়েছে সেগুলো যদিও আমরা আপনাদেরকে দেখাই কিভাবে লোড করা হচ্ছে অন্য গাড়িতে, তাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলছিলাম এখানকার যে এই অভিযান যার নেতৃত্বে হয়েছে মেজর মুবিন আর রহমান, তিনি আমাদেরকে জানিয়েছেন যে রাত সাড়ে বারোটার দিকে অভিযান শুরু হয় এবং রাত দেড়টার দিকেই কিন্তু অভিযানটি শেষ হয় এবং এই অভিযান থেকে মোট তেপ্পান্ন লক্ষ উনষা তেপ্পান্ন লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকার মতো মালামাল বলতে চিনি, অবৈধ চিনি, জিরা এবং ফুচকার প্যাকেট উদ্ধার করা হয়েছে এবং একজন ম্যাজিস্ট্রেটের নির্দেশেই কিন্তু এই মালামালগুলো সেনাবাহিনীর আওতায় নেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু আমরা খবর পেয়েছি কিংবা আপনাদেরকে জানাচ্ছি। সব দর্শক, এই ছিল কালীঘাটের যে ভারতীয় অবৈধ চূড়ার চিনি ও জিরার সর্বশেষ উদ্ধারের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।